কবে থেকে আমার একটা স্বপ্ন ছিল আমি এরকম ভাবে গাড়ি সিটে বসবো আর তুমি ড্রাইভিং করবে আর বেশ মজা হবে। সেই স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে গেল। আজকে আমার বেশ সকালে ঘুম ভেঙে গেছে। প্রতিদিনই মনে হয় আর একটু পরে উঠবো, একটু শুই। আজকে আর সেরকম কিছুই ইচ্ছা হচ্ছিল না। আজকে আমি খুবই এক্সাইটেড। কেন এক্সাইটেড সেটা তোমরা ব্লগের প্রথমেই বুঝতে পেরেছো। আমি যেরকম এক্সাইটেড তার সাথে আমার হাজবেন্ডও খুব এক্সাইটেড। লাইফে আমরা গোল সেট করি আর সেটা থেকে একটা একটা করে যখন আমরা রিচ করতে পারি সেগুলোর থেকে স্যাটিসফ্যাকশন আর কিছুই হয় না। আমাদের দুজনের ব্রেকফাস্ট হয়ে গেছে। তাহলে চলো আজকে সকাল থেকে দিনটা শুরু করি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার ছোট থেকেই অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা গাড়ি হবে, সেই গাড়িতে আমরা তিনজন, আমরা তিনজন মানে বলতে চাইছি বিয়ের আগের কথা, এদিক ওদিক ঘুরে বেড়াবো। কিন্তু সেই স্বপ্নটা কোনোদিনও পূর্ণ হয়নি। বাবা বিভিন্ন পারিবারিক কারণের জন্য গাড়ি কিনে উঠতে পারেননি। কিন্তু বিয়ের পর এই স্বপ্নটা যে এত তাড়াতাড়ি সত্যি হবে এটা আমি কোনোদিনও ভাবিনি। আমি আজকে খুবই এক্সাইটেড। লাইফে এটা আমাদের প্রথম গাড়ি। গাড়ি আসার পর পুজো করে তারপরে গাড়িটা চালানো উচিত, সেই জন্য সকালবেলা ধূপ দিয়ে একটু পুজো করে দিয়েছিলাম। এখানে তো আর পুজো করার সেরকম জিনিসপত্র নেই, আর মা বাড়ি থেকে ওখানে ঠাকুরের কাছে পুজো দিয়ে দিয়েছে। আজকের দিনটাতে যদি মা বাবা সবাই থাকতো খুবই ভালো লাগতো। এই কালারটা একটু আনকমন লাগছিল আর বেশ সুন্দরও লাগছিল বলে এই কালারটা নিয়েছি। আর প্রথম দিনই গাড়ি চেপে আমরা আজকে কোথাও একটা ট্রাভেল করব এটা ভেবেছিলাম, কিন্তু কোথায় যাব সেটা এখনো ডিসাইড করতে পারিনি। কিন্তু আমরা যেখানেই যাই না কেন সাথে তোমাদের নিয়ে যাব। চলো তাহলে এখন যাওয়া যাক। আমার হাজবেন্ড ড্রাইভিং জানতো না, এই জাপানে এসেই ড্রাইভিং শিখে তারপরেই গাড়ি কেনা। গাড়ি কেনার পেছনে একটা কারণ আছে, সেটা হলো গাড়ি না কিনলে এখানে যা যা সব জায়গা আছে সেগুলো অনেকটাই দূরে, বাস বা ট্রেনে ট্রাভেল করতে হলে সেগুলো অনেকটাই বেশি খরচ পড়ে যায়। তাই এক প্রকার গাড়ি কেনা যাতে জাপানটাকে এক্সপ্লোর করা যায়। আর ড্রাইভিং শেখার পর লাইসেন্স পেয়ে গাড়ি নিয়ে আজকেই প্রথম দিন আমরা বেরিয়ে পড়েছি। গাড়ি নিয়ে বেরোনোর প্রথম দিনে কারণ হলো যাতে গাড়িটা একটু ধাতস্থ হয়ে যায়। যেহেতু আমাদের বাড়ি থেকে এটা কুড়ি মিনিট ডিস্টেন্স ছিল, তাই আমরা এখানেই চলে এসেছি। আজকে গাড়ি নিয়ে এসেছি বলে আমরা তাড়াতাড়ি এখানে পৌঁছাতে পেরেছি। বাসে করে এলে দুটো বাস পাল্টে এখানে আসতে হতো।
আর গাড়ি থাকলে একটাই সুবিধা, যখন যেখানে মন চায় সেখানে চলে যাওয়া যায়। সেজন্যই গাড়ি নিয়ে প্রথম দিনই আমরা চলে এসেছি। পার্কিং প্লেসে আমরা আমাদের গাড়িটা পার্ক করে তারপরে আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম। জায়গাটা সত্যি এতটাই সুন্দর, আর আমি জায়গাটাতে এসে এতটাই এক্সাইটেড, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। পার্কের মধ্যে এত সবুজ সবুজ চারদিকে গাছপালা ছিল, দেখে মনে হচ্ছিল যেন সবুজের চাদর বেছানো। আর পাশ দিয়ে রাস্তা, সেখান দিয়ে গাড়ি যাচ্ছে। পার্কে ঢোকার আগে আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন এই জিনিসটা দেখতে পাচ্ছিলাম, এটা খুব সুন্দরভাবে ঘুরছে। এই জিনিসটাকে কি বলে এটার নাম আমার জানা নেই। এরপর ওরই নিচে দিয়ে আমরা যেতে গিয়ে দেখলাম একটা লাভ সাইনের মতো জিনিস রাখা আছে, যার সাথে একটা ঘন্টা অ্যাড করা আছে। তো আমি এটার সাথে একটু ফটোশুট করে নিলাম, আর তার সাথে ঘন্টাটা একটু বাজিয়েও নিলাম। বিদেশে আসা সবার কপালে থাকে না, কিন্তু আমার কপালে যে আছে আর আমি আসতে পেরেছি সেজন্যই আমি খুব খুশি। সেই জন্যই তো এই স্মৃতিগুলোকে ধরে রাখতে হবে, যাতে দশ বছর পরেও আমি যখন এই ভিডিওগুলো দেখব তার মাধ্যমে এই জায়গাটা আমি আবার একবার নতুন করে দেখে নিতে পারবো। এরপর যে জিনিসটা নিচ থেকে দেখছিলাম, যেটা বাতাসের হাওয়াতে ঘুরছিল, সেখানে আসলে কি আছে সেটাই দেখার জন্য সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে ওপরে প্রবেশ করছি। আর আমার পার্সোনাল ক্যামেরাম্যান তো আছেই ক্যামেরা করে দেওয়ার জন্য। গোটা চারপাশের লেকের যে ভিউটা জাস্ট অসাম। আর ওপরে এত সুন্দর বাতাস দিচ্ছিল যে ইচ্ছাই হচ্ছিল না নিচে নেমে যাই। তাই আমরা বেশ কিছুক্ষণ বলতে পারো আধা ঘন্টার মতো ওই ওপরেই দাঁড়িয়েছিলাম। চলো তার সাথে তোমাদের ওপর থেকে গোটা ভিউটা একবার দেখিয়ে দিই, তোমরাও এনজয় করো। আর যেহেতু আমরা উইকেন্ডে এসেছিলাম সেই জন্য এখানে আজকে প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ এসেছিল।
আর দেখতে পাচ্ছ তোমরা এখানে ছোট ছোট সিঁড়ির ধাপের মতো করা আছে, এখান দিয়ে জল আসছিল আর জলটা আস্তে আস্তে পড়ে পড়ে দূরে একটা জায়গায় চাষের জমির মতো করা ছিল, সেখানে গিয়ে পড়ছিল। আর বাচ্চাগুলো এই জলের সাথে খুব সুন্দরভাবে খেলা করছিল। এটা দেখে আমার সেই ছোটবেলার স্মৃতিতেই আমি ফিরে যাচ্ছিলাম। আমারও খুব ইচ্ছা করছিল এই জল নিয়ে খেলতে, যেহেতু আমার ঠান্ডা লেগেছিল সেজন্য আমাকে আমার হাজবেন্ড জল ঘাঁটতে দেয়নি। এরপর ওপর থেকে আমরা নিচে নেমে এসে নিচে আর কি কি আছে সেটা দেখার জন্য চলে এসেছি। এই জায়গাটাতে এসে আজকে দেখলাম এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, কিন্তু সব গাছে এখনো ফুল আসেনি। যখন সব গাছে ফুল চলে আসবে তাহলে এই জায়গাটা আরো কি সুন্দর না লাগবে সেটাই আমি ভাবছি। আর দু ধার দিয়ে খুব সুন্দর সুন্দর পিঙ্ক কালারের ফুল লাগানো ছিল, তাই আমি একটু সবকিছুর সাথে ভিডিও করে নিলাম। আগেকার দিনে যখন ইলেকট্রিক ছিল না তখন মানুষ যেভাবে জল তুলে সেচের কাজে লাগাতো তারই একটা মডেল পার্কে রাখা আছে। এবার চলো তাহলে হেঁটে হেঁটে একদম লেকের সামনের দিকে যাই, আর লেকের সামনের দিকের ভিউটা কেমন সেটা তোমাদের দেখাই। তোমরা ব্লগের সাথে থাকো আর শেষ পর্যন্ত ওয়াচ করো। এই লেকে এসে অনেকে মাছ ধরছে, আর লেকের চারপাশে সুন্দর সুন্দর ফুল লাগানো আছে আর চেয়ারও পাতা আছে। এই চেয়ারে বসে এই লেকের সুন্দর দৃশ্যটা আর সুন্দর যে বাতাস দিচ্ছে সেগুলো উপভোগ খুব ভালোভাবেই করা যাবে। চলো আজকের ব্লগটা এখানের মধ্যে এন্ড করি তাহলে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে আরো সুন্দর সুন্দর জাপানের ভিডিও নিয়ে। তাহলে আজকের জন্য বাই।